Hello, welcome back to another video. তো আজকে চলে এসেছি এন্ডলেস হরর গেম প্লে video নিয়ে। তো সবাই হেডফোন লাগিয়ে নড়ে চড়ে একটু বসে যান। চলো দেখি আমরা গেম প্লেতে চলে যাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেক মজা আছে মাঝখানে, শেষ পর্যন্ত দেখেন। তো 26 নভেম্বর 2019। আচ্ছা, এখানে এই টাইমে হয়তো বা অ্যাডমিট করা হয়েছিল এই লোকটাকে। এই লোকটার নামটা দেখতে পারলাম না। চলো, আমাদেরকে নার্স ওইদিকে যেতে বলছে। আর যেহেতু ফার্স্ট টাইম গেমটা খেলতেছি, কিছু টুকটাক দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু মোবাইল গেম। কি ডক্টর নাকি ভূত কিছুই তো বুঝতে পারতেছি না।
Don't move.
ও ভাই, জম্বি এসে পড়ছে। ভূতের কথা নাম নিতে এসে পড়েছে। তো এটা খুব ইজি ছিল, আমি তেমন একটা ভয় পাই না। এটা কি ভাই? ওরে, এটাই কি ডক্টর নাকি? আচ্ছা, আমার হাতে বড় গান দিয়ে দিছে। ওরে ভাই, ওর তো কিছুই হইতেছে না। ওরে, আইসা পড়ছে। ও ভাই, আমাকে তুলে ফেলছে। কিছু ঘন্টা পর। আচ্ছা, আমি কোথাও চেয়ারে বসে আছি। আচ্ছা, ওই তো ওই ডক্টর আর নার্স। ও ভাই, আমাকে হাত করা পরিয়ে দিছে। এখান থেকে কিভাবে বের হব? এটা আবার কি? ওরে, এ তো সাপের মতো। ও আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে গেমের একটা স্টোরি গেল। আর এখান থেকে আমাদের মূল গেম প্লে শুরু। এটা ছাড়িয়ে হচ্ছে আমি এগুলো ভেঙে বের হব। আচ্ছা, এখানে একটা লোক দেখা যাচ্ছে, এটা মরে আছে, শরীরে পিঁপড়া হাঁটতেছে আশেপাশে। এই জায়গায় আমাকে রাখছে, এটা কি? আচ্ছা, 44 বছর এই লোকের। যাই হোক, এই লোকটাকে মূলত হচ্ছে হয়তো আমি অ্যাডমিট করিয়েছি। এটা কি হলো? ব্যাগ যাই দেখি।
তালা দেওয়া, আর সামনে এটা কি? ও ভাই, এই তো এই জায়গায় ছিল, আবার দূরে চলে গেল কিভাবে কি? সামনে একটা লোক মনে হয়, লোক না ভূত এটা ভাই, কিছু বুঝতেছি না। আমার পানি খেয়ে নিতে হবে। আচ্ছা, এতটুক রাস্তার ভিতরে হচ্ছে একটা হরর সিন দিয়ে দিছে। যাই হোক, এটা জয়স্টিক দৌড় দেওয়ার। এর কাছে কি এটা? একটা চাকু পাইছি ভাই। দরজাটা এমনি এমনি খোলার কারণ বুঝতে পারলাম না তো। এইদিকে একটা আছে, ওরে সালা, এটা যাবো কিভাবে? আচ্ছা, বসার অপশন দিছে এখানে। এটা আবার কি? আচ্ছা, কিছু একটা পাইতেছি আমি। আচ্ছা, এটা হচ্ছে কিভাবে মারবো একটা হচ্ছে রিভিউ দিয়ে দিছে আমাকে, যেহেতু ফার্স্ট টাইম খেলতেছি। এটা ইজি, মারতে পারবো, কোনো বিষয় না আমার কাছে। এ তো মেরে দিয়েছি। আর এখান থেকে চাবি পেয়েছি একটা, চাবিটা হয়তো সামনের দরজায় কাজে লাগবে আমার। চলো এখানে যাই। এই দরজাটা খুল। এটা একটা ম্যাপ। আর এটা, আচ্ছা এই দরজায় চাবি এটা না। 1 2 3 4 5। আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার যে আমার মিশন, 5 নাম্বারে এই জায়গায় আসতে হবে। এর আগে যে 4টা রেড মার্ক ঘর দেখলাম, এই ঘরগুলো আমার সার্চ করা হয়নি, যার জন্য হচ্ছে আমি চাবি পাইনি। এটা হচ্ছে হ্যাঁ, এই দরজার চাবি, এগুলো সার্চ করে তারপরে ওইদিকে যেতে হবে। তো চলো আগে আমি একটু পানি খেয়ে নিই, আমার গলা শুকিয়ে যাচ্ছে। এটা কি মরে আছে নাকি বেহুশ হয়ে আছে কিছুই বুঝতেছি না। চলো আগে আশেপাশে লুট নিয়ে নিই। এটা দুইটা বুলেট পাইছি ভাই, তাহলে গান আশেপাশে আছে। এই তো এর হাতে গান, সালা। এরে উঠে গেছে, উঠে গেছে, মার মাথা, মাথা বরাবর। ওরে মরে না, 3টা বুলেট খাইছে শালা। তো চলো আমরা এদিক থেকে এখন বের হবো, এটা ক্লিয়ার। এর পরবর্তী রুমগুলো এখন চেক করব, চলো। তার আগে আমি আরেকটু পানি খেয়ে নিই, কারণ হচ্ছে হরর গেম তো। চলো এই রুমে যাব এখন। আচ্ছা, এটা তালা দেওয়া, এগুলো কোনো বিষয় না, আমার কাছে হাতে আছে গান। আর এদিকে ও ভাই, এই তো একটা শালা, ওই রুমে যাইতে দিব না, আমি এখান থেকেই মারবো।
তিনটা করে বুলেট লাগে শরীরে মারলে। এটা কি ভাই, জ্বলতেছে নিভতেছে। এই নে ভাই, আমি কি কোনো পয়েন্ট টয়েন্ট পাইলাম নাকি? আচ্ছা লোড করে নিই এটা। এগুলো হচ্ছে পরবর্তীতে কিন্তু কাজে লাগবে এগুলো। আচ্ছা চা খাওয়ার কাপ নাকি এটা? কুল পাইছি। আচ্ছা এখানে কিন্তু কিছু কিছু হচ্ছে আপনার অ্যাড দেখে আপনার ক্লেম করতে পারবেন, কয়েন ক্লেম করে আপনি হচ্ছে বিভিন্ন কিছু কিনতে পারবেন। আচ্ছা এখান থেকে আমি এভাবেই লুট করি। বুলেট পাইছি, এটা হচ্ছে বল্টু, এটা দিয়ে হচ্ছে বুলেট কিনা হয়। তো আমাদের বুলেট আছে। এই গ্লাসটা কি করবো ভাই, এটা হাতে উঠে পড়ে লেগেছে। দেখি এদিক ওদিক চাই। এটা হচ্ছে কারো মাথায় হয়তো বা ঢেল মারতে হয়। আচ্ছা এখানে এই দুইটা রুম আমাদের সার্চ করা হয়ে গেছে, বাট এই মাঝখানের একটা রুম হয়তো বা বাকি। কি সার্চ করা বাকি রুমে? আচ্ছা এটা কি? এটা হচ্ছে ওই এই রোগী সম্পর্কে একটা বই। আচ্ছা যাই হোক, দেখি এবার। হ্যাঁ এটা কমপ্লিট। এবার আমরা সোজা চলে যাব। সোজা যাব, সোজা। গ্লাসটা হাতে রেখে চাকু নেই, কারণ চাকু হাতে নিলে একটু প্রফেশনাল লাগে, যেটা গ্লাসের ভিতরে পাচ্ছিলাম না। তো এবার এটা ইউজ করছি, দরজা খুলে গেছে। এখানে কি ফাইট টাইট হবে? আচ্ছা তালা দেওয়া কেন ভাই? চাবি কোথায় পাবো? চলো, এটাও তালা দেওয়া, কি আর করার। উপরে দেখি। ও আচ্ছা আচ্ছা, এখানে আমার কোনো কাজ নেই। আর এটা হচ্ছে মিশন 2, অর্থাৎ পরবর্তী মিশনের যে ফাইট টাইট হবে এখানে হবে। আমাকে এখান থেকে চলে যেতে বলছে। ও ভাই, এটা মিশন 2 শুরু হয়ে গেছে অলরেডি, কারণ আমরা অনেকগুলো ঘর দেখছি এর আগে, এখন মাঝখান থেকে এগুলো কিছুই নাই। এটা হচ্ছে মিশন 2 চলতেছে। চলো যেহেতু শুরু হয়েছে একটু খেলে নেই, সমস্যা নেই। এখান থেকে হচ্ছে গান টান এগুলো রিপেয়ার করা হয়, কারণ ফাইটের সময় হচ্ছে বড় গান ছোট গান লাগে, ভয়ঙ্কর ভয়ঙ্কর জম্বি থাকে তো। আচ্ছা আমার কাছে কোনো টাকা পয়সা নাই, যার জন্য হচ্ছে আমি এগুলো কিছু করতে পারতেছি না। চলো, আমরা খুব গরিব এই জায়গায়। এখানে কিছু একটা দিছে, ক্লেম করে নেই।
আচ্ছা দেখি এখন। এই তো দেখেন ভাই, এই তো সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আমাদের পরবর্তী যে ঘরটর আছে সব চেঞ্জ হয়েছে, বাট আমি এটাকে গান দিয়ে মারবো। ওই ভাই, গেম কিন্তু আস্তে আস্তে ইজি থেকে হার্ড হইতেছে, মিশন যত যাবে হার্ড হবে। তবে হচ্ছে প্রত্যেকটা মিশন খুব সেন্সিটিভ ভাবে শেষ করতে হবে, কারণ বিভিন্ন ঘরে বিভিন্ন কিছু থাকে, এগুলা লুট টুট করে তারপরে হচ্ছে মিশন কমপ্লিট করতে হবে। তো এখানে একটু ভয় হবে, ভয়ঙ্কর হতে চলেছে। চলেন দেখি বলি। আচ্ছা এগুলা লুট করে নিই। ও ভাই, আশেপাশে হচ্ছে আওয়াজ আসতেছে কোন রুম থেকে? এটা থেকেই হয়তোবা। ওরে মার সালে। ভাই আমার ভয়ের কোনো কারণ নেই, কারণ আমার হাতে আছে গান, দূর থেকেই মারা যায়। এটা খুলে দেখি, কিছু তো পাবো, লুট পাবো, নয়তো জম্বি। এই তো লুট আছে। আচ্ছা একটা পুতুল পাইছি, এই পুতুল হয়তো বা কোনো জায়গায় রাখতে হবে, কোনো জায়গায় কাজে লাগবে। তো চলো আমরা দেখি, এই রুম ঘোরা হয়ে গেছে এই দুইটা। আচ্ছা এদিক দিয়ে বের হয়েছিলাম আমরা, এই রুমে ঢোকা হয়েছে। দেখি, হ্যাঁ ভাই হাঁটতেছে, হাঁটার কিন্তু একটা শব্দ হচ্ছে আমার কানে, কিন্তু ভাই হেডফোন, যার জন্য হচ্ছে আমি ফুললি শুনতে পারতেছি আশেপাশে কি হইতেছে না হইতেছে। ওরে খুব কাছাকাছি মনে হইতেছে, আশেপাশে একটা রুমের ভিতরেই আছে। ভয় লাগতেছে। দেখছেন আওয়াজটা শুনতে পারতেছেন কিনা বলতে পারি না, বাট আমি শুনতেছি। দেখি না এখানে এটা, ও ও ভাই আমি কি মরে গেছি ভাই? দেখি দেখি এখানে এটা একটা অপশন। আচ্ছা মেডিকেট পাইছি আমি, মরি নাই এখনো। আল্লাহ, আমার কলিজায় পানি নাই ভাই, পানি খেয়ে নিই। মেরে দিছি ভাই, সমস্যা নেই।
ভাই আমিও হরান হয়ে গেছি, আমার গেমের ম্যানও হরান হয়ে গেছে। এটা কোথা থেকে আসছিল হঠাৎ করে, মাথা নষ্ট করে দিছে। এই রুমে এ রে, এদিকে একটা আছে ভাই, এটা আমি যাব না, এদিকে ওই চাপলে তারপরে মারবো। এই তো আসছে আসছে ভাই, কিন্তু মারতেছি ঠিকই, কিন্তু দুঃখজনক বিষয় হলো আমার বুলেটগুলো যে শেষ হইতেছে। পরবর্তী যদি আমার কাছে বুলেট না থাকে আমার কি অবস্থা হবে সেটা হচ্ছে চিন্তার বিষয়। যাই হোক, আমরা মিশন আগে আগে বাড়ি, তাহলে পরবর্তীতে লুট করে নিব, সমস্যা নেই। আচ্ছা এদিকে একটা কিছু আছে। আচ্ছা তারপরেও কিন্তু ওই হাঁটার শব্দটা পাওয়া যাইতেছে, তার মানে আশেপাশে আরেকটা আছে। এগুলো কোনো কোনো সার্চ করতে হবে, কারণ বিভিন্ন কিছু থাকবে যার জন্য হচ্ছে মিশন কমপ্লিট হবে না, এগুলো সার্চ করতে হবে সবকিছু। আচ্ছা এখানে কোনো ম্যাপের কোনো ইয়া দেয়নি, এখানে পুরো ম্যাপ নিজে নিজেই ঘুরতে হবে। ভাই আমি কি ভয় পাইতেছি, আমার কথা আসতেছে না। নাই নাই, এরকম তালা দেওয়া, চাবি খুঁজতে হবে, চাবি কি থেকে কি করবো ভাই কিছুই বুঝতে পারতেছি না। তবে যাই হোক, বন্ধ বন্ধ কোন রুম আছে এটা? না, এটা তালা দেওয়া। আচ্ছা আমরা চলে যাব যে রুমটা বন্ধ আছে, তালা খোলা আছে, এটা আছে। এখানে কোনো জম্বি নাই আপাতত। বাস এটা হচ্ছে আসতেছে কি মনে হচ্ছে তো আসতেছে এদিকে, বাট এখনো আসে নাই। ওরে মনে হইতেছে দেওয়াল ভাঙ্গে আসতেছে। আমরা এখন কিছুটা নীরবতা পালন করব, দেখি যদি আসে তাহলে মেরে দিব। আর এই পুতুলটা কিন্তু আমি এখানে রাখছি, আর এখান থেকে আমি একটা চাবি নিয়ে নিছি। এটা হচ্ছে পরবর্তীতে একটা গেট খুলবো, বাট এদিকে যদি ওই আসে, আসতেছে না তো চলো আমরাই দেখি আগে বাড়ি। এখানে কত রকম রোবট মোবট রেখে দিছে। যাই হোক, গেমের গ্রাফিক্সটা কিন্তু ভালো আছে যাই বলেন, ফোন মোবাইলের গেম হিসাবে। আর পিসিতে গেম খেললে যে মজা পাবেন এর থেকে বেশি মজা পাবেন এখন। আচ্ছা আশেপাশে আছে, এটা কি লোকাল নিউজ? আচ্ছা এটা হয়তোবা হসপিটালের সম্পর্কে কিছু একটা লোকাল নিউজ। আচ্ছা এগুলো লুট করা দরকার, লুট করে নেই।
চলো। আচ্ছা, এটাকে আগে মারি, পরবর্তীতে দেখি কি করা যায়। ওটাকে দুইটা লুট। আচ্ছা, এগুলো বল্টু কিন্তু কাজে লাগে, এগুলো বল্টু দিয়ে হচ্ছে বুলেট কিনা হয়। বুলেট টুলেট না থাকলে হচ্ছে আপনার গান হচ্ছে অচল। এই রুমটা দেখি আশেপাশে, এটা খুলবো। চাবি, হ্যাঁ চাবি আছে, এটা এই তো আছে একটা জম্বি। আরে আমার বুলেট শেষ ভাই, আরে বলতে বলতেই শেষ। সমস্যা নেই, আমি হচ্ছে ব্ল্যাক বেল্ট ফাইটার, চাকু দিয়ে মারবো। মেরে দিছি, মেরে দিছি। আরেকটা আছে, আরেকটা, আরেকটা মার গ্লাস। ও খতম খতম, মেরে দিছি ভাই, হরানো হয়ে গেছি। আচ্ছা ভাই, ভিডিওটা আমার অনেক লং হয়ে গেছে অনেকটাই। তো যারা হচ্ছে এতটুকু পর্যন্ত দেখছেন সকলকে অনেক বেশি ধন্যবাদ। তো আমরা পরবর্তী ভিডিও যদি কমেন্টে বলেন তো আনবো, সমস্যা নেই। আর এই গেমটা প্লে স্টোরে পেয়ে যাবেন খেলার জন্য। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।